দর্শক, কি বলবেন? এই ভিডিও দেখা যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা? এই ভিডিও কি দেখা যায় বা কাউকে দেখানো যায়? বাংলার বাইরের মানুষকে কাউকে এই ভিডিও দেখানো যাবে, নাকি এটা হচ্ছে বাংলার লজ্জা? দর্শক, কি বলবেন? উফ, কি লাফালাফি, কি লাফালাফি দর্শক দেখুন, লাঠি নিয়ে আগুন জ্বালিয়ে কি লাফালাফি, কি লাফালাফি, উফ, অসহ্য, অসহ্য দর্শক, সহ্য হচ্ছে না, দেখা যাচ্ছে না এইসব ভিডিও। আমি তো ছিলাম পূর্ব মেদিনীপুরে, তো আসার পথে এইসব ভিডিও দেখছিলাম। আসলে আমাদেরকে তো দেখতে হয়, কারণ আপনাদেরকে দেখানোর একটা তাগিদ থাকে, ফলে দেখতে হয়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখতে হয়, চিনতে হয়, বুঝতে হয়, সেই জন্য দেখতে হয়। কিন্তু যতবার দেখছিলাম না দর্শক, গায়ে কাঁটা দিচ্ছিল যে কি দেখছি এটা, এটা বাংলার কালচার, এটা বাংলার কালচার দর্শক। এরা কি বাঙালি? এদেরকে দেখে কি বাঙালি মনে হয় দর্শক? ইস, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। উফ, কি লাফালাফি দর্শক দেখুন, আগুন জ্বালিয়ে লাঠি নিয়ে কেমন লাঠি খেলা চলছে, যেন সেই মহরমের লাঠি খেলা চলছে। দেখুন দর্শক, লুঙ্গি পরে লাঠি নিয়ে, ইস, অনেকগুলো ভিডিও এসছে, তার মধ্যে এটা তো আমার কি বলবো, আমি এটাকে যতবার দেখছি কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না দর্শক। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এটা হচ্ছে কেশপুর চন্দ্রকোনা ওই এলাকার একটা ভিডিও। ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ, উনি আজকে যেহেতু ভোট ছিল ওনাদের, সেই জন্য যেখান থেকে যা সব অভিযোগ আসছিল উনি যাওয়ার চেষ্টা করছিলেন। তো কেশপুরেও উনি যাচ্ছিলেন। তো ওনার যাওয়ার পথে পথ আটকে এইভাবে আগুন জ্বালিয়ে দিয়ে আর এই সব চলে। শুধু এই ভিডিওটা দর্শক দেখুন, এতেই দিমাগ মাথা গরম হয়ে যাবে, মাথা গরম হয়ে যাবে দেখলে। মাঝে মধ্যে না রক্ত গরম হয়ে যাচ্ছে, আবার শীতল হয়ে যাচ্ছে যে কি করব, কি করার আছে আমাদের, কি করার আছে আমাদের। এইসব বিষয় নিয়ন্ত্রণের ক্ষেত্রে যাদের দেখার কথা, করার কথা, তারাই তো করছে না, তারা তো আরো বেশি করে উস্কানি দিচ্ছে। আমরা কি করব দর্শক বলুন তো, কি করব, কি করতে পারি আমরা? তো হিরণ যাচ্ছিলেন, গাড়ি আটকে রাখা হয়, সেন্ট্রাল ফোর্স ছিল হিরণের সঙ্গে। কোথায় সেন্ট্রাল ফোর্সের ব্যাপার, কাউকে মানছে না, কাউকে মানছে না। সেন্ট্রাল ফোর্সের দিকেও মানে তেড়ে যাওয়া, দেখুন না কিভাবে হিরণকে বাঁচানোর চেষ্টা হয়েছে, সেন্ট্রাল ফোর্স কিভাবে গার্ড করে হিরণকে বাঁচিয়েছে। আর ওই ঠেলে ঠেলে দিলে কি হবে, দেখুন ঠেলা হচ্ছে আবার চলে আসছে, ঠেলা হচ্ছে আবার চলে আসছে। এ মানে ক্যান্সার, ক্যান্সার বোঝেন তো দর্শক, ক্যান্সার মানে কেমো দেওয়া হয় আবার বেড়ে যায়, বা অনেক সময় মানে কেমোতেও কন্ট্রোল করা যায় না। ক্যান্সার, এ ক্যান্সার হয়ে গেছে দর্শক, এ কন্ট্রোল করা যাবে না। আমি জানি না কি মানে কি কি ডোজ দিতে হবে ক্যান্সারের, কি ডোজ দিতে হবে আমি জানি না। যারা ক্যান্সারের এক্সপার্ট তারা হয়তো সিম্বলিক কিছু বলতে পারেন যে যে ধরনের একটা ব্যাধি দেখতে পাচ্ছি, যে উৎপাত শুরু হয়ে গেছে বাংলা জুড়ে, একে শেষ করতে গেলে কি ডোজ, মানে কি কি ডোজ মারতে হবে আমার তো দর্শক নলেজে আসছে না। একটা বলতে পারি, মানে যা দেখতে পাচ্ছি এদেরকে না চিহ্নিত করে ওই যেটা বলেছেন অমিত শাহ, যে কি বলেছেন, উল্টো করে লটকে দিয়ে সিধে করে দিতে হবে। কিন্তু আমি যেটা বলতে চাই দর্শক, সিধে করার আর কোনো বালাই নেই, উল্টো করে লটকে দাও, দিয়ে ছুঁড়ে ফেলে দাও বঙ্গোপসাগরে, ছুঁড়ে ফেলে দাও, কুমিরের পেটে দিয়ে দাও, যেখানে কুমির টুমির আছে না নালাতে নদীতে, ওখানে দিয়ে দাও, ওখানে দিয়ে দাও, বড় বড় মাছের পেটে দিয়ে দাও। এদেরকে আর লটকে আর সিধে করার দরকার নেই, ওদেরকে একেবারে নির্মূল করে দাও, যাতে দেখতে না পাওয়া যায় কোনোভাবে।
না হলে সম্ভব নয়। এ যা দেখছি দর্শক, আমি তো বলছি যে এই যে ভিডিও যেটা সামনে এসছে, এ ভিডিও লোককে দেখানো যাবে না। বাংলার বাইরের যারাই দেখবেন তারাই ভাববেন যে বাংলাতে হচ্ছেটা কি, কি রে ভাই, বাংলাতে হচ্ছেটা কি? এটা আমাদের ভারতের অংশ তো, নাকি অন্য কোনো আশপাশের দেশ? এটা ভারতের অংশ তো। যে কোনো মানুষ দেখবেন চমকে যাবেন, আর আমাদের লজ্জা লাগবে বাঙালি হিসেবে যে বাংলাতে আমরা এই রকম করে ফেলেছি, এই রকম করে ফেলেছি। এমন একটা সরকারকে ভোট দিয়ে আনা হয়েছে, বাংলার একটা বড় অংশের মানুষ নিয়ে এসেছে, বাংলার একেবারে সবকিছুর সর্বনাশ করে দিয়েছে। যেগুলো তাদের নিয়ন্ত্রণ করার কথা, আজকে তাদের উস্কানিতে, শাসকের উস্কানিতে আজকে এরা একেবারে যাচ্ছে তাই শুরু করেছে, যাচ্ছে তাই শুরু করেছে। আজকে যেখানে যা গন্ডগোল হয়েছে, ভালো করে লক্ষ্য করলে দর্শক দেখবেন যে কারা গন্ডগোলটা পাকিয়েছে। ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কারা গন্ডগোলটা পাকিয়েছে। এবং শাসক যে তাদেরকে উস্কানি দিয়ে রাস্তাতে নামাতে পেরেছে, এটাও আমরা পরিষ্কার বুঝতে পারছি। কিন্তু আমি শুধু ভাবছি, যারা এই উস্কানিতে এইসব শুরু করেছে তাদের পরকালটা কি হবে? পরকাল ছেড়ে দিন, ইহকালটাই কি হবে? এই রকম কিন্তু চলবে না সারা জীবন, এই রকম কিন্তু সারা জীবন চলবে না। এরকম চল যা পারিস করে নে, তোদের কেউ কিছু করবে না, আমি আছি, এটা চলবে না। আর ও থাকতে থাকতে, মানে থাকতে থাকতেই তো দেখা যাচ্ছে অনেকের ইহকাল পরকাল ঝরঝরা হয়ে গেছে, যখন সেন্ট্রাল এজেন্সি তদন্তভার হাতে নিয়েছে। তো যা সব হয়েছে, আমি জানি না ইলেকশন কমিশন কি করছে। আসলে ইলেকশন কমিশনের ওই ঠুটো জগন্নাথ গিরিটা ভালো লাগে না। যখন দেখতে পাওয়া যাচ্ছে যে এইরকম একটা চরম একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে, তখন কেন বেছে বেছে লোক দেখে কেন তাদেরকে দমন করবে না, কেন তাদের লাফানি বন্ধ করবে না? এই দৃশ্য তো যে কোনো মানুষ দেখলেই তো চমকে উঠবেন এবং রক্ত গরম হয়ে যাবে। এবং যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছেন তারা তো তৎক্ষণাৎ ছুটবেন যেটা হচ্ছেটা কি, মানে এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি, এই দৃশ্য দেখা যায়? ইস, যাচ্ছে তাই, যাচ্ছে তাই দর্শক, দেখা যাচ্ছে না এই দৃশ্য। মানে হিরণকে আটকানোর জন্য পরিষ্কার বুঝতে পারছি কে বা কারা করাচ্ছেন, মানে যাচ্ছে তাই, মানে এত নিকৃষ্ট কাজ, জাস্ট হিরণকে আটকাতে হবে, বিজেপির প্রার্থীকে আটকাতে হবে, এ ভাবা যায় না, ভাবা যায় না। দেব এত বড় নেতা, অভিনেতা, বছরে 4টে করে সিনেমার কাজ করেন, প্রচুর টাকা পয়সা, তারপরে তাদের সব বড় বড় সব তাদের হয়ে মানে তার হয়ে বড় নেতা প্রচার করতে এসেছিলেন। তো ভোটের দিনে এইসব করতে হবে, মানে বিজেপি প্রার্থী যিনি কিনা দু নম্বরই, যিনি কিনা 4 বছরেও একটা সিনেমা হাতে পান না, খুবই দুর্বল একজন প্রার্থী, তো তাকে আটকাতে এইসব করতে হবে, এইসব করতে হবে, আগুন নিয়ে খেলা, লাঠি খেলা, মানে লম্প ঝম্প করা, এইসব করতে হবে, এইভাবে পথ আটকাতে হবে, পথ আটকে ভোট চুরি করতে হবে। হ্যাঁ, আগে তো শুনতাম যে গরু চোর গরু চোর, এখন তো শুনছি ভোট চোর ভোট চোর। ইস, ছি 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 ছি। সব থেকে অবাক লাগবে দর্শক আর একটা ভিডিও দেখলে, আমি সেটা আপনাদেরকে একটু দেখাতে চাই যে আজকে ভোট হয়েছে, গণনা হবে 4 তারিখে, অথচ আমি দেখছি যে কতগুলো ভিডিও এসছে, আমার অবাক লেগেছে। অন্যরা এইসবে ঠিক আছে তারা করেন, কিন্তু আমার অবাক লেগেছে দেবকে দেখে যে আজকে ভোট হয়েছে, দেখছেন তখনও আলো রয়েছে, মানে ভোটের সবকিছু জমা তখনও পড়েনি। দেব দেখুন সবুজ আবির মালা এইসব পরে টোরে একেবারে কার্যত বিজয় উৎসব পালন করে ফেলেছেন, বিজয় মিছিল কার্যত করে ফেলেছেন, বিজয় উচ্ছ্বাস প্রকাশ করে ফেলেছেন, সেলিব্রেট করে ফেলেছেন। আমি যখন দেখছিলাম এইসব ভিডিওগুলো তখন ভাবছিলাম যে একটু লজ্জা করলো না? অন্যরা করেন টরেন ঠিক আছে, আপনি তো বিরাট সৌজন্যের পলিটিক্স নিয়ে কথা বলে থাকেন, সৌজন্যের পলিটিক্স কি হবে দেখা যাবে, মানুষ বিচার করবেন, 4 তারিখে দেখা যাবে। তো আপনি এইভাবে মালা পরে আর পরে আর কি বলছেন, ছাড়ুন তো, ওনার কথা শুনতে বা আপনাদের শোনাতে ইচ্ছে করছে না, উনি কি বলবেন ছেড়ে দিন। কিন্তু যে ভিডিও দেখতে পাচ্ছি এই ভিডিওই তো বলে দিচ্ছে যে আপনি কি মানুষ আর আপনার কি কথা শুনবো, তাই না দর্শক? মানে একবারও মনে হলো না যে না এখন এইসব আবির টাবির মালা টালা এইসব এখন পড়া ঠিক হবে না, আজকে ভোট হয়েছে, যে যা করছেন করকে যান, কিন্তু একটা সিস্টেম আছে, কাউন্টিং হবে, কাউন্টিং এর রেজাল্ট দেখবো, তারপর আমি যদি জিতি তাহলে মানে এই করব, মালা বা যা হবার হবে, না হলে যা করার করব। কিন্তু কোথায় কাউন্টিং, 4 তারিখে কাউন্ট হবে, আজকে সবে ভোট হয়েছে, ব্যাস আবির টাবির মেখে একেবারে উচ্ছ্বাস প্রকাশ করে ফেললেন। একটু লজ্জা করলো না? আর যে দৃশ্য ফুটে উঠেছে, যেভাবে আজকে ওখানে ভোট হয়েছে বা আপনারা যেটা করিয়েছেন কার্যত, তারপরও আপনাদেরকে এইভাবে মালা পরে আর পরে ঘুরতে ইচ্ছে করছে, মালা পরতে ইচ্ছে করছে।
যখন বাংলার মানুষ এই দুটো ছবি পরপর দেখবেন, একদিকে এইভাবে লাফালাফি লুঙ্গি বাহিনীর, বিজেপি প্রার্থীকে আটকে আগুন জ্বালিয়ে ইত্যাদি করে এবং বিজেপি প্রার্থীর পথ আটকে এইসব হলো, আর অন্যদিকে ভোট মানে তখনও দিনের আলো রয়েছে আর আবির মেখে ফেলছেন, মালা গলায় পরে দাঁত বের করে হাসাহাসি করছেন। যখন এই দুটো ছবি পরপর দেখবেন বাংলার মানুষ, সেটা দেখে কি আপনাকে খুব ভালো বলবেন? বাংলার মানুষ ভালো বলবেন? এমনিতেই তো অনেকে বলছেন আপনি ছিলেন হিরো, হয়ে গেছেন ভিলেন, নায়ক থেকে খলনায়ক হয়ে গেছেন, আপনার ইমেজটা একেবারে তলানিতে নেমে গেছে। আর আজকে ভোটের দিনে যা হয়েছে, যেভাবে আপনার বিরোধী প্রার্থীকে আটকানোর চেষ্টা হয়েছে এবং নোংরাভাবে আটকানোর চেষ্টা হয়েছে, কে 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 করেছেন, কে বা কারা করিয়েছেন, এটা কি বাংলার মানুষ বুঝতে পারছেন না? যতই আপনি হাসি হাসি মুখ নিয়ে মিডিয়ার সামনে বড় বড় কথা বলেন, এটা কি পরিষ্কার নয় কে বা কারা করাচ্ছেন? ওটা হলো, আবার উল্টো দিকে আপনি ভোটের রেজাল্ট আউট হলো না, আর আপনি গলায় মালা পরে আবির মেখে ঘুরছেন, বিজয় উল্লাস প্রকাশ করছেন। তো এইসব দেখলে কি আপনার ইমেজ কি বাড়বে, বাড়ছে, নাকি আপনার সম্পর্কে একটা ধারণা তৈরি হচ্ছে যে দেব এইরকম? আমরা অবশ্য অনেকদিন আগেই চিনে গেছি, কিন্তু অনেকে হয়তো ততটা চিনে উঠতে পারেননি, তারা বুঝতে পারছেন আজকের দিনে দাঁড়িয়ে আরো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। খানিকটা খানিকটা হয়তো ধোঁয়াশা ছিল, কিন্তু আজকের দিনে আরো পরিষ্কারভাবে তারা বুঝতে পারছেন যে দেব মানুষটি কেমন, দেব মানুষটি কেমন, ভোটে জেতার জন্য কি করান আর ভোটের রেজাল্ট ঘোষণা না হলেও উনি কি করেন। এতটা নিচ, মানে এতটা নিচে যে কেন পৌঁছে গেলেন দেব। দর্শক, আমি কিন্তু হিসেবটা খুঁজে পাচ্ছি না, যদি আপনাদের কাছে কোনো হিসেব থাকে বলবেন। আর যে দৃশ্য আপনারা দেখলেন শুরুতে, আমি তো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না ওটা নিয়ে নতুন করে কোনো ব্যাখ্যা দেওয়ার। যদি আপনাদের কিছু বলার থাকে বলবেন। আমি এক কথায় বলতে পারি, আমি কিন্তু খুবই মর্মাহত এবং বাংলার যা দেখছি দর্শক, বলুন আপনারা যা বলার বলুন, আমার আর কিছু বলতে ইচ্ছে করছে না, বলুন।